গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে ইউরোপ জুড়ে লাখো মানুষের বিক্ষোভ। গাজা উপত্যকায় চলমান যুদ্ধ ও যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি লঙ্ঘনের প্রতিবাদে ইউরোপ জুড়ে বিভিন্ন শহরে লাখো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছে। জাতিসংঘ ঘোষিত আন্তর্জাতিক ফিলিস্তিন সংহতি দিবস উপলক্ষে আয়োজিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে কঠোর আন্তর্জাতিক প্রতিবাদের দাবি জানান। গাজায় ইসরায়েলি হামলায় নিহতদের সংখ্যা 70,000 ছাড়িয়ে যাওয়ায় এই বিক্ষোভ অনুষ্ঠিত হল। সর্বশেষ হামলায় দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চল বানি সুলাইনাতে ড্রোন হামলায় 8 ও 10 বছর বয়সী দুই শিশু নিহত হয়েছেন। ফ্রান্সের রাজধানী প্যারিসে প্রায় 50,000 মানুষ বিক্ষোভে অংশ নেয়। তারা রাস্তায় নেমে গাজা গাজা প্যারিস তোমার সঙ্গে এবং প্যারিস থেকে গাজা চলছে প্রতিরোধ এই স্লোগানে মুখরিত করেন প্যারিসের রাজপথ। পতাকা হাতে বিক্ষোভকারীরা ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। এক বিক্ষোভকারী আল জাজিরাকে বলেন, এটা গ্রহণযোগ্য নয়, আমরা ন্যায় বিচারের কাছাকাছিও নই। আর একজন প্রশ্ন রেখে বলেন, আমরা সাধারণ মানুষ জানি এটা ভুল, ক্ষমতাধররা কেন বুঝতে পারে না? ফ্রান্স প্যালেস্টাইন সলিডারিটি অ্যাসোসিয়েশনের প্রধান আন্তুয়ো বলেন, 10 অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হলেও প্রকৃতপক্ষে কিছুই সমাধান হয়নি। এই যুদ্ধবিরতি কেবল ধোঁয়াশা। ইসরায়েল প্রতিদিনই এটি লঙ্ঘন করছে, মানবিক সহায়তা আটকে দিচ্ছে এবং ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করছে। তাদের দাবি, স্থায়ী যুদ্ধবিরতি ও গণহত্যা বন্ধ। এদিকে ব্রিটেনের রাজধানী লন্ডনে আয়োজকরা জানান, প্রায় 1 লাখ মানুষ মিছিলে অংশ নেয়। তারা ইসরায়েলের অপরাধের বিচার এবং অবরুদ্ধ জনগণের সুরক্ষার দাবি জানান। ইতালির রোমে বিক্ষোভে অংশ নেন জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ এবং জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ। স্থানীয় গণমাধ্যম ওয়ান্টেড ইন রোম জানায়, প্রায় 1 লাখ মানুষের অংশগ্রহণের আশা করা হয়েছিল। যুক্তরাষ্ট্র সমর্থিত যুদ্ধবিরতি চুক্তির আওতায় ইসরায়েল গাজা উপত্যকার ভেতরে তথাকথিত ইয়েলো লাইন থাকলেও যুদ্ধবিরতির পরও অন্তত 500 বার তা লঙ্ঘন করার ঘটনা ঘটেছে। এতে 347 ফিলিস্তিনি নিহত এবং 889 জন আহত হয়েছেন। এদিকে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেন, এত নাগরিকের মৃত্যু, বারবার সমগ্র জাতিগোষ্ঠীর বিচ্যুতি এবং মানবিক সহায়তা বাধা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। গাজা সিটির আল জাজিরা সংবাদদাতা হিন্দ খাদ্রি বলেন, আন্তর্জাতিক সংহতির জন্য জনগণ কৃতজ্ঞ হলেও অধিকাংশ মানুষের বাস্তবতা হল বেঁচে থাকার লড়াই। তিনি বলেন, তাঁবুতে থাকা মানুষজন মৌলিক চাহিদা পূরণেও অসমর্থ। ঔষধ নেই, আশ্রয় নেই, শিশুদের কোনো শিক্ষা নেই। যুদ্ধবিরতি ঘোষিত হলেও ফিলিস্তিনিদের ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর আগে বৃহস্পতিবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সতর্ক করে জানায়, যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল নতুন হামলা চালাচ্ছে এবং সহায়তা প্রবেশে বাধাগ্রস্ত করছে, যা গণহত্যামূলক কার্যক্রম অব্যাহত রাখারই প্রমাণ।